আমরা রাত্রিতে এই নটার দিকে আমরা পাঁচ ছয় ভাই ভাইস্তে মিলে বসে গল্প গুজব করতেছি। এর মধ্যে আমার ছোট ভাই বউ বলল যে আপনার ওখানে আপনার ভাই গেছে নাকি? না, এখানে তো আসেনি। কয় ভাত টাত খাইয়া দেওয়া বের হলো, হ্যাঁ বের হয়ে তো এখনও তো আসে না। ফোন দিচ্ছি, ফোন বাজে, রিং হয় না। একটু পরে নিজেই আবার রাইট নিয়ে বের হয়েছে। বের হয়ে এখানে এসে রাইট ধরছে, ওইভাবেই জব পাইছে যে পড়ে আছে। যা দেখে গলা কাটা, এখানে কোপ দেওয়া। ফোন দেওয়ার সাথে সাথে তো আমরা দৌড়ে কয়েক ভাই এক জায়গায় ছিলাম, দৌড়ে আসলাম। দৌড়ে এসে দেখলাম তো এই অবস্থা।
বাড়িঘর ধরেন যে এরা ওই জায়গায় কি দেখি হয়েছিল, এরা কোনো দোষী না। এই দোষ ধরেন যে আমি লীগ করে, এরই দোষ। আমি লীগ করে ভোট this, ওরা এসে হাসে টেসে নিয়ে এসে বাড়ি পেট্রোল ঢালে দিয়ে আগুন ধরাই দিয়ে পুরা সাফ করে দিলাম। কাছে কেউ যাওয়ার বুদ্ধি নেই। তিনটা চক্কর ছিল এখানে, তিন বাড়ি তিন বাড়ি সাফ। এবার আমার শাশুড়ি মুরব্বী মানুষ, তাকে পুরা মারিয়া ফেলে।
দুই দিন আগে আমরা দেখেছি মানে যে ক্লিয়ার করিম, এই যে এর আত্মীয় এখানে এসে মিটিং করে যায় কয়েকজনের সাথে। এখন এইটুকুই আমরা দেখা, এখন কে বা কাহারা করলো এখন আমরা বুঝতে পারিনি। ওই পর্যন্ত দেখেছি যে দুই তিনজন আওয়ামী লীগের সেক্রেটারি সহ তিন চারজনের এক গোপন ঘরের মধ্যে বৈঠক করেছে, এটা আমরা দেখেছি এবং শুনেছি।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনের সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
দরজায় এসে লাথি মারিছে। আমরা কইছি যে আমাদের বাড়িতে পুরুষ মানুষ নেই, আমরা মেয়ে সলপাল মানুষ আছি। আমার দাদি শাশুড়ি আছে এই ঘরে, আমার দাদি শাশুড়ির ঘর লাথি দিয়ে দরজা ভেঙে ফেলাছে। তারপর তারা তাও মানেনি, বাইরে এসে এই জায়গা আগুন ধরা দিছে। আগুন ধরা দিয়ে আমরা লিভেছি, এই জায়গা ধরা দিছে, ওই সাইডে ধরা দিছে, আমরা দুই জায়গায় কোনো রকম করে লিভেছি। পরে ওরা ধরা দিয়ে চলে গেছিলো, আবার ঘুরে আসিছে, আইসে আবার হাইসে লিয়ে, বড় বড় হাইসে লিয়ে, লাঠি লিয়ে আইসে আমার এক ভয় দেখায়, অন্য কাউকে আসতে দেয়নি। আমরাই ওই মানুষেরা কইছে এই মেয়ে মানুষের ধরে ধরে মারে, এই কয়া আমার শাশুড়ি পিঠের উপরে মারিছে লাঠি দিয়ে। হাইসে দেখে আমরাও ভয়ে চলে গেছি। পরে ওই সাইডে যায় পেট্রোল ঢেলে দিয়ে পরে আগুন ধরা দিছে। আর কারেন্টে ধরে আমার দাদি শাশুড়িকেও বাইর করতে পারিনি, আমাদের ঘরে যা যা জিনিস আছিল কোনো কিছু বাইর করতে পারিনি।
দোকানের ওখানে দাঁড়া ছিলাম তো, তখন আসতেছি যে হই হই হচ্ছে, যে হই হই হয়। তা আমার ওই পুকুর পাড়ে যাওয়ার অভ্যেস, ওই দিন আবার পুকুর পাড়ে যাইনি। তো হই হই হলে পরে আমি দৌড়ে চলে আসি। এর মধ্যে আলাউদ্দিন দেখি চলে যাচ্ছে দৌড়া সামনে দিয়ে। আমি যখন ওখানে দাঁড়াচ্ছিলাম তখন আলাউদ্দিন দৌড়া চলে যায়। আমি কে দৌড়া দৌড়া চলে যায়, আমি সব মনে করলাম না যে অসুখ বিসুখ হতেই পারে ওর বাড়ি। তা এখন এখানে দৌড়ে এসে হয়েই হচ্ছে, আমি যখন এই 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 পয়েন্টে আসি তখন দেখি যে এই আমার ভাইসটা চিক্কুর দেয়, চিক্কুর মানে অজ্ঞান হয়ে আছে, যে মারা গেছে আমার ভাই।
আমরা দৌড়াই।
তে তো যাই হোক, ওরা মারিছে।
আমরা সুষ্ঠু বিচার চাই, আইন হতে তারা তদন্ত করে আসামি বাই করবি।
তা আমি এর সুষ্ঠু তদন্ত এবং এর সুষ্ঠু বিচার চাই।